পারিবারিক শিক্ষা কি জানেন? একেই বলে পারিবারিক শিক্ষা। বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। বাবা বললেন, তোমার দাদা বলেছিলেন, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত। তা না করে পালকিতে আনা হয় কারণ সে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পর এ সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আরেকবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর খারাপ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনো দিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া, আরেকটি মেয়ের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর দায়িত্ব নেওয়া, মেয়েটির সব কিছু দেখে শুনে বুঝে রাখা, মেয়েটিকে কখনো কষ্ট না দিয়ে তাকে তার মতো করে বুঝে আপন করে নেওয়া। আর এই দায়িত্বটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে কিন্তু দায়ী থাকতে হয়। আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত কিন্তু ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। কেউ চায় না তার নিজের হাতের রান্না খারাপ হোক এবং তার রান্না খেয়ে কেউ খারাপ বলুক। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। আর বউয়ের মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে সম্মান করবি, তাহলেই বউ আমাদের বাড়ির সবাইকে সম্মান করবে। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা বলে ডাকবি। আর আমার শ্বশুর, আমার শাশুড়ি এই ডাকগুলো কোনো মেয়েই পছন্দ করে না। তুই ওগুলো ডাকলে বউ আমাদেরকে ওইগুলোই ডাকবে, কখনোই আমাদেরকে মা বাবা বলে ডাকবে না। তুই যদি ওর মা বাবাকে সম্মান করিস তাহলে সেও তোর মা বাবাকে সম্মান করবে, আর এটাই নিয়ম। আল্লাহ তাআলার পাল্লা সমান, এক পাল্লায় তুই যা করবি আরেক পাল্লায় তিনি তাই রেখে দুই পাল্লার ওজন ঠিক রাখেন। বিয়ে করতে যাওয়া এক ছেলেকে এই সুন্দর আর ভালো উপদেশগুলো দিলেন তার বাবা। এইভাবে যদি সব বাবারা তাদের ছেলেদেরকে বোঝাতেন তাহলে আর স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, একে অপরের শ্বশুর বাড়ি নিয়ে কোনো অভিযোগ থাকতো না। স্বামী স্ত্রীর জীবন শ্বশুর শাশুড়ির সাথে খুব সুন্দরভাবেই কেটে যেত। আমাদের সকলেরই উচিত আমাদের ছেলেদেরকে শেখানো বউকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে আদর যত্নে রাখতে হয়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।